খাও শোনা, তোমাকে মনে করো দুনিয়ায় কেউ নেই, আল্লাহ দেখে খাতে দিয়েছে তারা খাক, তোমাকে দুনিয়ায় কেউ নেই মা।
আয় আয় বাইগান।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাদের অন্য পথ দেখতে হবে নাকি?
পাশের কাউন্টার।
গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি কীর্তন শুনতে যাওয়ার জন্য। সরি, আমরা তো ওইসব কীর্তন টীর্তন শুনতে যাই না, আমরা তো যাই মেলায় ইয়ে দেখতে। আশা করি তোমরা বুঝেই গেছো।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর কীর্তনটা হচ্ছে মধুপুর ঘোষপাড়ায়, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই। তো let's go.
বলে আমরা মানবলাল এখন ভিডিও বানান দেখি।
দেখো আমরা একটা বাইকে চারজন চেপেছি, মানে আলাদাই ভাই। আর ফাইনালি এই দেখো চলেই এলাম এইবারও। আর এই কীর্তনে আমাদের প্রতি বছর আসতেই হবে গাইস, তাই এবারও কেন বাদ থাকবে। এইদিকে চলে এসেছে অতনু, ভিডিও করছি তাই এরকম করছে। গাইস কি অবস্থা, সেই এনজয় হচ্ছে গাইস, সেই মানে এরা সেই মাইন্ডের কথা বলছে যে তোমাদের দেখাতেই পারছি না, কারণ বড়রাও দেখতে পারে এই ভিডিওটা, সেই জন্য। তাহলে বুঝে নাও কোন লেভেলের কথা বলছে। এরপর আমরা খাওয়ার জন্য চলে আসি একটা দোকানে, আর বিক্রম দা অর্ডার করছে। দাদা এতটা দেরি কেন? ঘুগনি নাই, কি খাওয়া কি খাওয়া ডিসাইড করলা বলো? এতক্ষণ লেট করছে কেন?
হবে না আর।
আমাদের অন্য পথ দেখতে হবে নাকি?
পাশের কাউন্টার।
চলো চলো। চাউমিনের কথা ভাবছি তাও বানাচ্ছে, আর অন্যদিকে ট্রান্সফার। উনি নাই, চাউমিন করছে, আমাদেরই হবে। বসের রিলিজে। আসলে কি বলবো গাইজ, একজন তো গার্লফ্রেন্ডকে খাওয়ার জন্য ডাকলো, তাই বসিয়েছে, আর কিছুই পাওয়া যাচ্ছে না, মানে কি একটা অবস্থা। যাই হোক, তাদের ফেসটা আর তোমাদের দেখতে হবে না। কিছু পাওয়া গেল না তো কি হয়েছে, আমরা কীর্তনের ভাত খাবো।
হ্যালো গাইস, এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে মানব সিং আছে।
নাই তো কি হলো আমাদের এদিকে।
টাটা।
কি বলবো গাইজ, ভাতের এখানেও বিশাল ভিড়, কিন্তু আজ আমরা খেয়েই যাবো গাইজ। আমরা একটু পরে আসবো, চলো একটু ঘুরে টুরে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। চা খাওয়া?
আমি চা খাবো না, তোমরাকে খাওয়াচ্ছি।
তো আমরা না না চা খাওয়া না কেন?
চা আমি খাই না।
খেতে হবে খেতে হবে। এই বিক্রম দা, ফ্ল্যাশটা চালা, ফ্ল্যাশ।
ফাইনালি ভিড়টা কমলো গাইস, চলো চলো। বিক্রম দা,
শুরু করছি এই মুহূর্তে।
এরপর এদিকে আমাদেরও খাবার চলে এসেছে আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি শুরু না করে ভিডিও করছি।
খাও তোমরা খাও।
খাও শোনা, তোমাকে মনে করো দুনিয়ায় কেউ নেই, আল্লাহ দেখে খাতে দিয়েছে তারা খাক, তোমাকে দুনিয়ায় কেউ নেই মা, খাও।
এই মাত্র খাওয়া কমপ্লিট। বাড়ির দিকে যেতে হবে, চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির দিকে।
বাড়ি চলে যাবা?
হ্যাঁ বাড়ি বাড়ি
বাড়ি আমাকে যেতে হবে।
ঠান্ডা লাগছে,
ঠান্ডা ভালো করে।
আর বাড়ি যাবো তাই চাউমিন নিতে হবে, কিন্তু শেষ হয়ে গিয়েছে, তাই দাদা বানিয়ে দিচ্ছে আবার। নিয়ে নিলাম, এবার এগোনো যাক। এখন ঘড়িতে প্রায় এগারোটার মতো বাজে, আর এতক্ষণে আমরা বাড়ি রওনা দিচ্ছি। আর আমাদের গাড়িতে দেখো অলরেডি চারজন হয়ে গেছে, এখনো তো আমি বাকি। Guys one two three four five, tata, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।